হ্যালো দুই হাজার সাতাশ, আমি তোমাদের জন্য সাইকেল লঞ্চ করেছি Biology Haters Biology একাডেমিক সাইকেল। ছয়টা সাইকেলে আমি তোমাদের কোর্সটা শেষ করব। এই কোর্সে কি কি আছে, কোর্সের রিভিউ কেমন, কোর্সটা করলে তোমার লাভ হবে কিনা, এইসব ব্যাপারে আমি বলতে চাই না। তোমাদের যারা সিনিয়র আছে তাদের কাছ থেকে এই ব্যাপারে জেনে নিবা। বাট এই কোর্সে কি কি আছে, এই কোর্সের সব থেকে ইউনিক জিনিস হলো তুমি যখন ক্লাস করবা, ক্লাস শেষে আমি live Q and A session attend করি। লাইভ কিউএনএ সেশনে তুমি যত ভালো স্টুডেন্ট বা খারাপ স্টুডেন্ট হও না কেন, যত সহজ এবং কঠিন প্রশ্ন থাকুক না কেন, ইনস্ট্যান্ট তুমি আমার কাছ থেকে সলভ করে নিবা। এবং মজার ব্যাপার হলো এই কোর্স করলে অফলাইনে তোমাকে আলাদা করে কোনো কোর্স করতে হবে না। আরও মজার ব্যাপার হলো আমরা যে এক্সামগুলো নেই, এই এক্সামগুলো এত অসাধারণ এক্সাম, এক্সামের কোশ্চেনের কন্টেন্ট এত অসাধারণ, এত অসাধারণ যে তুমি পঁচিশটা কোশ্চেন সলভ যদি করো তুমি পাঁচশো কোশ্চেন সলভ করতে পারবা। তুমি যদি পঞ্চাশটা কোশ্চেন সলভ করো তুমি এক হাজার কোশ্চেন সলভ করে ফেলতে পারবা। এছাড়া আমাদের দুজন মেডিকেল স্টুডেন্ট থাকে সবসময় স্ট্যান্ড বাই তোমাকে সার্ভ করার জন্য। আর এই কোর্সে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস তো আমি বলেছি, এই কোর্সে তোমাদের এক্সামটা হবে খুব আনন্দের একটা জার্নি। এবং এই এক্সামগুলোতে দেখবা পারলেও আনন্দ লাগে, না পারলেও আনন্দ লাগে। মনে রাখবা ইন্টারমিডিয়েটের জার্নিটা কিন্তু খুবই সহজ জার্নি। শোনো, নদী থেকে সমুদ্রে সাঁতার কাটা তুলনামূলক বেশি সহজ। কেন সহজ এটা তোমরা ফিজিক্সেই পেয়ে যাওয়া। সো আমি মনে করি এসএসসিতে তুমি যেভাবে পড়াশোনা করেছো, ইন্টারমিডিয়েটে গিয়ে যখন নলেজের পরিমাণ, টপিকের পরিমাণ বেশি হয়ে যায়, তখন আর ডটগুলো ফিল আপ হয়ে যায়। আর ডটগুলো যখন ফিল আপ হয় তখন পড়তে মজা লাগে। আর আমার একমাত্র কাজ হলো তোমার ইন্টারমিডিয়েটের বায়োলজি জার্নিটাকে মজাদার করা। সো কমেন্ট বক্সে লিঙ্ক আছে, তোমরা সেটা দেখে এনরোল করে ফেলো। দেরি করলে পরবর্তীতে জয়েন করলে যে রিগ্রেট ফিল হতে পারে সেটা যেন তোমাদের না হয়। Thank you.